Hastrekha Pradipta চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টা হচ্ছে সুখ কি আসবে, কপালে সুখ কি আছে? তো এটাই আজকে আলোচনা করব। আপনারা নিজেদের হাত দেখে জেনে নিন যে আপনার জীবনে সুখ আছে কি না। তো এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকের এই বিষয়টা, এবং এই বিষয়ে প্রত্যেকে প্রশ্ন করে থাকেন। এটা ছেলে মেয়ে প্রত্যেকের কাছে একটা স্বপ্ন, জীবনে কি সুখ কি আছে। আমাদের প্রত্যেকের জীবনে কম বেশি দুঃখ থাকে, তো আমরা সুখের আশায় থাকি যে আমাদের জীবনে কখন সুখ আসবে। তো এটা হাত দেখে আপনারা বুঝতে পারবেন যে আপনার জীবনে সুখ আছে কি নেই। তো সেটাই আজকে আমি আলোচনা করব আপনাদের সামনে। তাই প্রত্যেকে ভিডিওটা দেখবেন, আপনি নারী হন বা পুরুষ, প্রত্যেকের জন্য আজকের এই ভিডিও। তো ভিডিওটা প্রত্যেকে দেখুন আর মন দিয়ে দেখবেন। তো প্রথমে যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে, আপনারা যখন হাতটা দেখবেন আপনাদের সোজাভাবে ধরে দেখবেন। দেখুন ছবিতে হাতটাকে যেভাবে ধরা আছে এইভাবে ধরে আপনারা দেখবেন আপনাদের হাতটা। আর পর্যাপ্ত আলোতে আপনারা দেখবেন, সূর্যের আলোতে হলে ভালো হয়, আপনারা রেখাগুলো ভালোভাবে বুঝতে পারবেন। যে কোনো আলো হোক, আপনারা নিজেদের হাতটা পর্যাপ্ত আলো এবং সোজাভাবে ধরে দেখবেন, তাহলে রেখাগুলো আপনারা বুঝতে পারবেন। তো আপনার জীবনে সুখ আছে কিনা এটা জানতে গেলে প্রথমে আপনাকে লক্ষ্য করতে হবে আপনার হাতের, আমি যে ক্ষেত্রটা বলছি এখান থেকে যে অংশটা দেখুন আপনারা, এই যে গোলাকার বা এই অংশটা, এই অংশটাকে বলা হয় হাতের চেটো। প্রত্যেকে আপনার হাতের এই চেটো অর্থাৎ করতল এর দিকে লক্ষ্য রাখুন। এই করতল আমি যে কথাগুলো বলবো এই কথাটা আছে কিনা দেখুন। করতলটা আপনার হলুদ বর্ণের হলে কিন্তু হবে না, বা কালো বর্ণের হলেও হবে না, বা সাদা বর্ণের হলেও হবে না। আপনার করতলটা যদি গোলাপি বর্ণের হয় তাহলে অবশ্যই আপনার জীবনে সুখ আছে, সুখ আসবে। যাদের সুখ আসে বা জীবনে ভালো সময় আসে তাহলে দেখবেন আপনার এই করতলটা গোলাপি বর্ণের হবে। ঠিক আছে, এটা দেখে আপনারা বুঝতে পারবেন আপনার হাতে সুখ আছে কি নেই। এটা গেল এক নম্বর বৈশিষ্ট্য। এবার দেখুন আপনার হাতের এই যে আমি প্রথমেই বলে রাখি, এটাকে বলে হৃদয় রেখা, এটাকে বলে শিরোরেখা, এটাকে জীবন রেখা, আর এই যে রেখা এটাকে ভাগ্যরেখা বলে। যদি আপনার জীবন রেখার দিকে লক্ষ্য করুন, যেটাকে আয়ু রেখা বা ইংরেজিতে লাইফ লাইন বলে, এই রেখাটার দিকে আপনারা প্রত্যেকে ভালো করে দেখুন। এখানে আমি যে বৈশিষ্ট্যটা বলবো এটা দেখুন আপনার হাতে আছে কিনা। এখানে এই জীবনরেখা থেকে কোনো রেখা, হ্যাঁ, জীবনরেখা থেকে কোনো রেখা এরকমভাবে যদি আপনার হাতে আসে বা থাকে, আমি দেখাই আপনাদেরকে এরকম একটা হোক দুটো হোক, এই ধরনের কোনো কি রেখা আছে কি দেখুন, অফশুট বা প্রোগ্রেস লাইন বলে, তাহলে আপনার জীবনে সুখ আছে। এটা যত আগের দিকে থাকবে তো আপনার অল্প বয়সে সুখ শুরু হবে, এরকম দেখুন। আর যদি মাঝে থাকে তাহলে মধ্য বয়সে, এবং শেষের দিকে থাকলে আপনার শেষ বয়সে সুখ আছে। তো তাই জীবনরেখাটা আপনারা প্রত্যেকে ভালো করে দেখুন, দিয়ে লক্ষ্য করুন আপনার এই জীবনরেখা থেকে কোনো এরকম কোনো রেখা আছে কিনা, এক বা একাধিক। ঠিক আছে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এইভাবে আপনারা জীবনরেখা থেকে বুঝতে পারবেন আপনার সুখ আছে কি নেই। এরপর আমি আপনাদেরকে যেটা বলবো সেটা আপনার হৃদয় রেখা থেকে দেখুন। হৃদয় রেখা, এই হৃদয় রেখাটা যদি এরকম সুন্দর হয়, স্পষ্ট হয়, লম্বা হয়, তাহলেও কিন্তু সুখ আসে। তো হৃদয় রেখাটার বৈশিষ্ট্যটা দেখুন আপনারা প্রত্যেকে, আপনার হৃদয় রেখাটা এরকম যেরকমটা আমি দেখাচ্ছি এরকম কিনা, কোনো রেখা কেটে যাবে না, সুন্দর সুস্পষ্ট, বেশি মোটা হবে না, হ্যাঁ সরু, এরকম যদি আপনার হৃদয় রেখা হয় তাহলে আপনার জীবনে সুখ আছে। এই হৃদয় রেখা আপনার বলে দেবে সুখ আছে কি নেই। এবার আপনাদের হাতে আমি এই রেখাটার কথা বলেছিলাম, এটাকে বলা হয় আপনার শিরোরেখা। আপনার এই শিরোরেখা যেন ভাঙা না হয় কোনো অংশ, এটা আপনারা দেখুন। বা শিরোরেখাকে এই ধরনের কোনো রেখা যেন কেটে না যায়, এটা আপনারা দেখুন। এবং দেখুন আপনার শিরোরেখাটা যেন আঁকা বাঁকা না হয়, ঠিক আছে। একদম যদি এরকম সোজা শিরোরেখা হলে হবে, কিংবা শিরোরেখাটা যদি এরকম বাঁকা নেয় তাহলেও হবে, কিন্তু মাঝে যদি এরকম হয় ঢেউ খেলানো শিরোরেখা হলে হবে না, ঠিক আছে। আর শিরোরেখাটা দীর্ঘ হলেও ভালো, উত্তম, বা ছোট হলেও ক্ষতি নেই। তো শিরোরেখাটা সুন্দর সুস্পষ্ট এবং কোনো রেখা দ্বারা কাটা হলে হবে না, এবং কোনো অংশ ভেঙে থাকলে হবে না, বা আঁকা বাঁকা হলে হবে না। এরকম সুন্দর সুস্পষ্ট যদি শিরোরেখা হয় আপনার জীবনে সুখ আছে। এবার আপনার জীবনরেখার দিকে লক্ষ্য করুন। এই জীবনরেখার 3 নম্বর বৈশিষ্ট্য আমি দেখাচ্ছি জীবনরেখাতে। আমি তো অফশুট দেখিয়েছি আপনাদেরকে। তাছাড়া জীবনরেখাতে আপনারা লক্ষ্য করুন ভালো করে, এই জীবনরেখাকে যদি এই ধরনের এই রাহু রেখা যদি না থাকে, জীবনরেখাতে যদি সুন্দর সুস্পষ্ট এরকম জীবনরেখা, কোনো রেখা নেই, এখান দিয়ে কোনো রেখা যদি কেটে না যায়, এই যে রেখাগুলো দেখা যায় এগুলোকে রাহু রেখা বলে। আপনার জীবনরেখার উপর দিয়ে যত রাহু রেখা কম থাকবে ততই মঙ্গল। রাহু রেখা আমাদের জীবনে বাধা বিঘ্ন এগুলো সৃষ্টি করে, তাই রাহু রেখা থাকাটা খুবই অশুভ। যাদের রাহু রেখা নেই তাদের জীবন খুব সুখীপূর্ণ শান্তিপূর্ণ হবে। ধরুন আমরা অল্প বয়সে এরকম রাহু রেখা আছে, কিন্তু দেখুন শেষের দিকে হয়তো রাহু রেখা নেই, তাহলে পরে জানবেন শেষ বয়সটা আপনার সুখে কাটবে। তো আপনারা জীবনরেখা দেখে খুব সহজে বুঝতে পারবেন আপনার জীবনে সুখ আছে কিনা। তো বুঝতে পেরেছেন আশা করি। এরপরে আপনারা দেখুন আপনার ভাগ্যরেখা, আপনার হাতে এরকম একটা রেখা কম বেশি প্রত্যেকের আছে। ভাগ্যরেখা এখান থেকেও শুরু হয়, আবার আপনার চন্দ্রপর্বত থেকেও শুরু হয়, কিংবা দেখবেন অনেকের আবার জীবনরেখা থেকেও ভাগ্যরেখা শুরু হয়, কারোর আবার মধ্য এখান থেকে শুরু হয়, কেতু স্থান থেকে বা রাহু স্থান থেকেও অনেকের শুরু হয়। এটা কেতুর থেকে সবথেকে বেস্ট।
তাদের জীবনে প্রথম থেকেই সুখ থাকে। যদি আপনার এরকম কেতু থেকে ভাগ্যরেখা শুরু হয় তাহলে আপনার জীবনে প্রথম থেকেই সুখ। আর যদি এই যে রাহুস্থান থেকে শুরু হয় তাহলে পরে আপনার মধ্য বয়স থেকে সুখ। যদি চন্দ্র থেকে আপনার এরকম ভাগ্যরেখা শুরু হয় তাহলে মা এবং নারী দ্বারা আপনার জীবনে উন্নতির যোগ্যে নির্দেশ করে, উন্নতি হবে বা সুখ আসবে এগুলো। আর যদি আপনার এরকম শুক্রক্ষেত্র থেকে দেখা গেল ভাগ্যরেখা যাচ্ছে, তাহলে শ্বশুরবাড়ি থেকে আপনি প্রচণ্ড সাহায্য পাবেন, সহযোগিতা পাবেন, এরপরে আপনার জীবনে সুখ আসবে। আর যদি জীবনরেখা থেকে আপনার এরকম ভাগ্যরেখা হয় তাহলে নিজের দক্ষতায় বা নিজের কর্মগুণে আপনি জীবনে সফলতা পাবেন। তো আজকের ভিডিওতে আমি অনেক রকম রেখা দেখালাম। এই রেখাগুলোর মধ্যে যে কোনো একটা রেখায় যদি আপনার হাতে থাকে তাহলে পরে আপনার জীবনে সুখ আসে, আপনি নিজেই নিজের হাত দেখে বিচার করতে পারবেন। তো আশা করি আজকের এই ভিডিওটা বুঝতে পারছেন। এবার আমি যে কথাটা বলবো একটু শুনবেন, সেটা হচ্ছে আপনারা যখন হাত দেখবেন, আপনি নারী হন বা পুরুষ, প্রত্যেকের ক্ষেত্রে আমি বলছি, আপনারা একটা কথা শুনে এসেছেন, ছেলেদের ডান হাত মেয়েদের বাঁ হাত দেখে ভাগ্য বিচার করতে হয়। এ কথাটা সত্য, কিন্তু আধুনিক Palmistry বা আধুনিক যুগে ছেলে ও মেয়ে প্রত্যেকের ক্ষেত্রে ডান হাত দেখে, এই ডান হাত দেখে ভাগ্য বিচার করা উচিত। 100% ফল দেবে। ডান হাতে যদি আপনার এই রেখা থাকে তো 100% ফল দেবে। তো আপনারা যখন নিজেদের হাতটা দেখবেন, ডান হাত দেখবেন, আপনি ছেলে হন বা মেয়ে, প্রত্যেকের ক্ষেত্রে আমি এই কথাটা বললাম। তো আশা করি আজকের এই ভিডিওটা বুঝতে পেরেছেন। এই ধরনের যদি ভিডিও চান তো চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে চ্যানেলের নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে আপনারা মতামত জানাবেন, ভিডিওটা কীরকম হয়েছে, আপনার পরিচিত মাঝে ভিডিওটা শেয়ার করবেন। আজকের বিষয়টা কীরকম লেগেছে সেটা কমেন্টে অবশ্যই আপনারা জানান। আজ এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। নমস্কার।